বেশি প্রাইস দিয়ে সিলেট যাচ্ছি, এর জন্য হয়তো বা বিমান কর্তৃপক্ষ বুঝতে পারছেন যে বিমান যেহেতু সিলেট যাচ্ছে, আমরা কেন এই প্রাইস দিয়ে অযথা।
নাম্বার ওয়ান, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে, এবং নাম্বার টু, বাংলাদেশের যে ভোটের রাইট, যেটা ভোটের রাইট আমরা সবাই যখন এই দেশে ইলেকশন কমিশন আসেন, মন্ত্রী মিনিস্টার আসেন, সবাই কিন্তু অ্যাকসেপ্ট করেন প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার দরকার, কিন্তু কোনো গভর্নমেন্টই এটা ইমপ্লিমেন্ট করেন না। আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা সব সংগঠনকে নিয়ে বসেছি, ওনাদের মতামত নিয়েছি, আমরা সব বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ সবাই মিলে আমরা চাই এই গভর্নমেন্ট, ইন্টারিম সরকারের কাছে আমাদের দাবিগুলো জোরালোভাবে তুলে ধরা, যাতে আমাদের দাবিগুলো ইমপ্লিমেন্ট হয়।
ভোটিং রাইট, বিমান prices and sky airport, Sylhet airport open sky. Open sky মানে সিলেটে যখন আপনি অন্য ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলোকে নামতে দেবেন, তখনই একটা কম্পিটিশন। নাও ডেজ আর বিমানের মনোপলি, এটা আমরা প্রবাসীরা মনে করি। ভোটাধিকার নিয়ে গত সপ্তাহে হাই কমিশনার যে বক্তব্যটা দিয়েছেন, তাতে প্রবাসীর মনে আরও ক্ষোভ শুরু হয়েছে। উনি এটা জানেনই না যে প্রবাসীদের কোনো ভোটাধিকার রাইট দেওয়া যাবে কিনা, সংবিধানে আছে কিনা। সো এগুলো নিয়ে আজকে আমাদের প্রায় 30 থেকে 35টা প্রফেশনাল, সেমি প্রফেশনাল আন্দোলন নয়, দাবি গড়ে তুলব, দাবি আদায় করব। দাবি আদায় যদি না হয়, শেষ পর্যায়ে কি করা যাবে সেটা প্রবাসীরাই দিবে।
এখন ওই চারটা দাবির মধ্যে আমাদের ভোটাধিকার যেটা, যে প্রবাস থেকে আমরা এখানে বসে ভোট দেবো, এই দাবিটির প্রতি ফোকাস করা উচিত একটু বেশি। আমরা উদ্দেশ্য ভাষণে তিনি বলেছেন যে তারা এর উপর কাজ করছেন যে আগামী দিন কীভাবে প্রবাসীরা ভোটাধিকার পান এবং তারা এখানে বসে ভোট দেন।
আয়ত্তে নিয়ে রাখে। এখানে আমরা দেখেছি যে বিমানের পিছনের সিট সবগুলাই খালি থাকে, কিন্তু আমরা যখন টিকিট করতে যাই,
ভাড়াটা কমানোর জন্য। বাট অনেকে মনে করেন যে ট্রাভেল এজেন্টরা সবসময় বিমানের পক্ষ নিয়ে কথা বলে। আমরা কিন্তু ওটা একটু উল্টাটা, আমরা সব অলওয়েজ আমরা প্রথমে আমি এক্সটেনশন করি, এক্সটেন্ড করি যে সিজন, যে বিমানের যে season, lean season, peak time আছে, লিন সিজন আছে। এই লিন সিজনে অনেকটা আছে, যেমন লন্ডন থেকে যাওয়ার সময় হয়তো পরিমাণে ভাড়াটা একটু বেশি আছে। প্লাস আমরা আরেকটা জিনিস দেখা দরকার, 2500 সিট বা মোর দেন 2500, 2500 সিট ছিল, সবটাই আমরা সিট সেল করছি। এখন দিছে ভালো এয়ারলাইন্স, কম্পেয়ার টু এই 777, এটা ড্রিমলাইনার ভালো এয়ারলাইন্স, কিন্তু সিট ক্যাপাসিটি একবারে কম, মাত্র 280টা। সিলেট, লন্ডন থেকে সিলেট দেখেছি মাত্র ছয়টা, চারটা ফ্লাইট। চারটা ফ্লাইটে আমরা হিসাব করলে চার তিনে 1200, less than 1200। That means তাহলে কি হলো, এই
এগুলা কিন্তু বিমান দায়ী না, এটা হলো গ্রাউন্ড সার্ভিস, এটা জানিয়ে রাখবা। আমার এক ভাইয়ে বলছেন যে গত কয়েকদিন আগে বিমানে গেছিলাম, ফ্লাইটও সিট আছিল না, কিন্তু যাওয়ার পরে 10-12টা সিট খালি পাইছে। বিমান সময় মোটরওয়ের গাড়ি নষ্ট হয়ে গেছে পাঁচজন, 25 জন যাইতে পারছে না। কাউন্টারে যাওয়ার পরে পাঁচজন।
অনেকগুলো ফোরাম, আপনারা অনেক ফোরাম অনেক কাজ করেছেন। আমরা টেকনিক্যালি আইটির মাধ্যমে কীভাবে করা সম্ভব সেটা সব সলিউশন নিয়ে আমরা কাজ করেছি আমাদের দুইটা টিম নিয়ে। আমাদের যে গ্লোবাল
কোনো সচিবের আত্মীয় হওয়া লাগবে না, এমপি হওয়া লাগবে না, মন্ত্রী হওয়া লাগবে না, কোনো প্রভাবশালী হওয়া লাগবে না। আমাদের মতো ম্যাঙ্গো সবার হয়ে যাবে, সবাই ভোট দিতে পারবো। ভোটের সিস্টেম নিয়ে কিন্তু ইলেকট্রাল কমিশন কাজ করেছে এবং তাদের সুন্দর সুপারিশ আছে।
Number three and number four. Actually, number three for me doesn't exist. Price is not a matter. If somebody provides the best facility and service, it's not a problem. Now, come to number four. Sylhet, আমরা সবাই জানি যে আন্তর্জাতিক বিমানবন্দর। গত বৃহস্পতি
ভোটিং রাইট কিলা আনতাম, আমার লিটন ভাই একটা জিনিস কইয়া গেছে, পেপার ওয়ার্কের মাধ্যমে তো আমরা করতে পারি ইনশাল্লাহ। আমার দিনেশাল্লাহ কালচার অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আপনার লগে থাকবো।
যতদিন পর্যন্ত প্রবাসীরা বাংলাদেশ সরকারের পলিসির মধ্যে, সিদ্ধান্ত নেওয়ার পলিসি ডিসিশনের মধ্যে পার্টিসিপেশন করার মতো ক্ষমতা থাকবে না, বাংলাদেশে কোনোদিন কোনো দাবি আপনারা আমরা পূরণ করতে পারবো না। একটা এক্সাম্পল।
প্রক্রিয়ার পরে যে ঘোষণা করার একটা সুযোগ তৈরি হয়েছে এবং যেটা সারা দেশের মানুষের চাওয়া এবং রিফর্ম যে মানুষের একটা demand, we are trying to organize এই এনআরবি চার্টার। এই এনআরবি চার্টারটা রিফর্মিস্টের মধ্যে, যেহেতু রিফর্ম যদি বাংলাদেশের জনগণ চায়, তা আমরা কি জনগণের বাইরে? আমাদের প্রবাসীদের সর্বক্ষেত্রে যে জরুরি রিফর্ম দরকার, এগুলোকে হাইলাইট করতে হবে। সো
আমি আপনারা সিলেট এয়ারপোর্ট ওপেন স্কাই লইয়া গত 9 মাস ধরে আমি অফিসিয়ালি বক্তৃতা দেই টিভি বা মিটিং। আমরা সিলেট ফুললি ফাংশনাল ক্যাম্পেইন কমিটি আজকে তারা কাম করে।
একটা বিষয় হলো যে রোগ যেখানে সেখানেই আমাদের ঔষধ দিতে হয়, সেখানেই।
বিক্রি করে ইচ্ছা অনুযায়ী দু চারটা টিকিট অনলাইনে দিয়ে বাকিগুলো টেবিল আন্ডার টেবিলে বিক্রি করে আমাদের কাছ থেকে ইচ্ছা অনুযায়ী ভাড়া আদায় করতেছে। যতদিন পর্যন্ত আমাদের সিলেট এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই দুর্গতি যাবে না।
আমি আমার ব্যক্তিগত পরামর্শ দিতে পারি।
আমরা।
এতক্ষণ আপনারা যখন ধৈর্য
রেসপন্সিবল হবে এবং কাজ হবে। আপনারা অনেক কিছু করেছেন এবং আমার মনে হয় how we can implement that. এখন
দি দেন প্রাইম মিনিস্টারের সাথে দেখা করি লন্ডনে এবং একটা দাবি করেছিলাম প্রবাসী মন্ত্রণালয়। শেষ পর্যন্ত, টু কাট ইট শর্ট, প্রবাসী মন্ত্রণালয় গঠিত হয়, কিন্তু প্রবাসী মন্ত্রণালয় গঠিত হলো শুধু প্রবাসী কর্মসংস্থান মন্ত্রণালয় হিসাবে, আমাদের জন্য কিছু হয় নাই। প্রবাসী মন্ত্রী যারা হলেন, এই দেশে বা অন্যান্য দেশে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কখনো যাননি, আমাদের সুবিধা অসুবিধা কখনো জানেননি।
আমার মনে হয় যখন সরকার এই কথাগুলি শুনবে, it will make a difference. এবং আমার কাছে আজকে আপনাদের এই উপস্থিতি দেখে মনে হচ্ছে যে বিপিকেবি, যার সঙ্গে আমি অ্যাডভাইজার হিসেবে বেশ কয়েক বছর ধরে আমি জড়িত রয়েছি, আমার কাছে মনে হয় একটা অ্যাডভান্সড কমিউনিটি অর্গানাইজেশন এবং এটা যদি
আর আপনারা যারা আজকে এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, প্রত্যেকটা সংগঠনের রিপ্রেজেন্টেটিভরা এখানে উপস্থিত আছেন, তার মানে হচ্ছে ব্রিটেনের প্রত্যেক কর্নার থেকে আমরা রিপ্রেজেন্টেশন পেয়ে গেছি।